বিদ্যুৎ গ্রাহকদের ইচ্ছানুযায়ী প্রিপেইড স্মার্ট মিটার খুলে নেওয়ার পাশাপাশি সেই সমস্ত গ্রাহকদের বিনামূল্যে পুনরায় ডিজিটাল মিটার লাগিয়ে দেওয়ার দাবিতে বামপন্থী গণসংগঠনগুলির ডেপুটেশন। ইতিমধ্যে রাজ্য জুড়ে প্রিপেইড স্মার্ট মিটার নিয়ে চলছে বিতর্ক। সম্প্রতি এক নির্দেশিকায় বিদ্যুৎ দফতর প্রিপেইড স্মার্ট মিটার লাগানোর কাজ স্থগিত রাখার কথা ঘোষণা করেছে। তারপরেই চারিদিকে শুরু হয়েছে পুনরায় ডিজিটাল মিটার লাগানোর কথা। বুধবার বিকেলে কাটোয়ার বামপন্থী শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা ও বস্তিবাসী সংগঠনগুলি যৌথভাবে কাটোয়া ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসের সামনে জমায়েত করে পথসভা করেন এবং পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল কাটোয়ার ডিভিশনাল ম্যানেজারের কাছে তাদের দাবি সম্বলিত স্মারকলিপিটি জমা দেন।
ক দফা না, গোটা সিস্টেমটার বিরুদ্ধে আমাদের ডিম্যান্ড আজকে নয়, ধারাবাহিকভাবে এটা চলছে। মূল কথা হচ্ছে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট যে উদ্যোগ নিয়েছে এবং তার সঙ্গে আমাদের রাজ্যের সরকার যে সহায়তা করছে, তার একটা পার্ট স্মার্ট মিটার। এই স্মার্ট মিটার সংক্রান্ত বিষয়ে মানুষকে বিভ্রান্ত করছে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে, তার বিরুদ্ধে মানুষকে সচেতন করা এবং মানুষের বক্তব্যটা এখানে হাজির করার জন্য আমরা এখানে হাজির হয়েছিলাম। অ্যাকচুয়ালি এরা কিছু বলতে পারবে না, কারণ গোটা রাজ্যে কোনো সরকার চলছে না, সার্কাস চলছে। এদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই, এরা সবটাই ভাষা ভাষা। এরাও আমাদের সঠিক কথা কিছু বলতে পারলেন না। আমার নাম প্রকাশ সরকার।
বিদ্যুৎ দফতরের কাটোয়া ডিভিশনাল ম্যানেজার রাহুল আগরওয়াল বলেন, আজকে স্মার্ট মিটার সংক্রান্ত একটি ডেপুটেশন পেয়েছি, সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব।
সিপিআইয়ের পক্ষ থেকে আজকে আমার কাছে আসা হয়েছিল ডেপুটেশন দেওয়ার জন্য। ওনারা দশ ছয় আমাকে জানিয়ে গিয়েছিলেন আজকে এসে ডেপুটেশন দেবেন। ওনাদের ছজন প্রতিনিধি আমার কাছে এসেছিলেন, এসে স্মার্ট মিটার বাতিল করা এবং স্মার্ট মিটার খুলে নেওয়া সংক্রান্ত একটা ডেপুটেশন বা দাবি ওনাদের আমাকে লিখিতভাবে জানিয়ে গেছেন। আমি ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টাইম মতো জানিয়ে দেবো।
কি নাম আপনার?
রাহুল আগরওয়াল।
ডেপুটেশন দেওয়ার সময় কাটোয়া ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসের সামনে পথসভায় বক্তব্য রাখেন বামপন্থী গণসংগঠনগুলির নেতৃত্বরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।